বন্দরনগরী চট্টগ্রামের প্রাণকেন্দ্রে ব্যস্ত নন্দনকাননের কোল ঘেঁষে নীরবে দাঁড়িয়ে আছে শত বর্ষের এক স্বপ্ন, নারী শিক্ষার দীপ্ত বাতিঘর ঐতিহ্যবাহী কৃষ্ণকুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ইতিহাস, এটি সংস্কৃতি, এটি সম্ভাবনার নাম। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় আটত্রিশ জন শিক্ষার্থী পেয়েছে এ প্লাস, সাতজন কৃতি শিক্ষার্থী অর্জন করেছে বোর্ড বৃত্তি। কৃষ্ণকুমারীর গর্ব আরও এক ধাপ উঁচুতে। বছরের শুরুতেই বিদ্যালয় প্রাঙ্গণ মুখরিত হয় ক্রীড়া ও সাংস্কৃতিক সপ্তাহে। দড়িলাফ, রিলে দৌড়, চাকতি নিক্ষেপ, মিউজিকের তালে তালে নাচ, শৈশবের হাসি আর জয়োল্লাসে ভরে ওঠে পুরো মাঠ। এখানে শিক্ষা মানে শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ থাকা নয়, শিক্ষা সফর, অভিজ্ঞতা আর বাস্তব জীবনের পাঠই গড়ে তোলে আত্মবিশ্বাসী মানুষ। সুদক্ষ গার্লস গাইড ও রেড ক্রিসেন্ট দল নেতৃত্বের পথে এগিয়ে নিচ্ছে শিক্ষার্থীদের। জাতীয় দিবসগুলোতে কৃষ্ণকুমারীর পদচারণা সব সময় দৃশ্যমান, সব সময়ই গর্বের। বিতর্ক ক্লাবের সদস্যরা বিদ্যালয়ের সীমানা ছাড়িয়ে অংশ নিচ্ছে বিভিন্ন প্রতিযোগিতায়। নৃত্য, তাইকোয়ান্দো, হামদনাথ পুরস্কার, চট্টগ্রাম ক্লাবের দাবা প্রতিযোগিতা। বিশ্ব সাহিত্য কেন্দ্রে দু হাজার পঁচিশ সালে একানব্বই জন শিক্ষার্থীর পুরস্কার অর্জন প্রমাণ করে মেধার গভীরতা। জুলাই বিপ্লবের দেয়াল লিখন, পহেলা বৈশাখে বর্ণাঢ্য র্যালি, ঐতিহ্য আর চেতনায় কৃষ্ণকুমারী সব সময় অগ্রগামী। পরিবেশ ক্লাবের হাত ধরে শুরু হয় এক ব্যতিক্রমী যাত্রা, অ্যাডপ্ট আ ট্রি প্রজেক্ট। কেউ দত্তক নেয় মরিচ গাছ, কেউ বেগুন, কেউ পেঁপে। ডায়েরির পাতায় লেখা থাকে যত্ন, হাসি, ব্যর্থতা আর শেখার গল্প। কারণ গাছটি শুধু একটি চারা নয়, এটি তাদের স্বপ্ন, তাদের দায়িত্ব, তাদের বন্ধুত্ব।
তিন মাসের লালনে আসে সাফল্য। Best tree story teller, best tree journalist, best tree caretaker. দশম শ্রেণীর শিক্ষার্থীদের শেষ অ্যাসেম্বলির সেই মুহূর্ত, চোখে জল, বুক ভরা স্বপ্ন, বিদ্যালয় মাঠে বিদায়ের নীরব ভালোবাসা। ইপসার শিক্ষা প্রকল্পের আওতায় safeguarding awareness programme, Chittagong city কর্পোরেশনের উদ্যোগে ব্রেস্ট ক্যান্সার সচেতনতা কর্মসূচি, সামাজিক দায়বদ্ধতায়ও অগ্রণী কৃষ্ণকুমারী। ইউনিসেফ ও মাউশির যৌথ উদ্যোগে বিদ্যালয়ের কিশোরী ক্লাবের মাধ্যমে নিয়মিত উচ্চতা ও ওজন মাপা হয় এবং প্রতি সপ্তাহে দেয়া হয় একটি করে আয়রন ট্যাবলেট। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিদ্যালয় পরিচালনা পরিষদের শিক্ষক প্রতিনিধি নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। রোবোটিক্স ক্লাবের উদ্যোগে শিক্ষার্থীরা আমেরিকান কর্নারে রোবোটিক্স প্রশিক্ষণে অংশ নিয়ে গড়ে তুলেছে ভবিষ্যৎ প্রযুক্তি দক্ষতা। চট্টগ্রাম সিটি কর্পোরেশন আয়োজিত জন্মাষ্টমী অনুষ্ঠানে অংশগ্রহণ করে। শিক্ষা, স্বাস্থ্য ও সংস্কৃতির সমন্বয়ে এগিয়ে চলেছে আমাদের বিদ্যালয়। বিশ্বায়নী দু ইংল্যান্ড ও বাংলাদেশ বন্ধনে বিশ্বখ্যাত দ্য ইকোনমিস্টের Topical Talk Festival two thousand twenty five, ছাপ্পান্নটি দেশের অংশগ্রহণে সেরা দশে জায়গা করে নেয় কৃষ্ণকুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়। দুই শিক্ষার্থী অর্জন করে দ্য ইকোনমিস্টের সার্টিফিকেট। ইন্টারন্যাশনাল আর্থ ডে উপলক্ষে লাইভ সেশনে অংশগ্রহণ, বিশ্বের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলা। ইউনিসেফ ও এটুআই বাংলাদেশের সহযোগিতায় হোটেল আগ্রাবাদে ডিজাইন your own game প্রজেক্টে অংশগ্রহণ বিশ্বমুখী চিন্তার আরেকটি উদাহরণ। বাংলাদেশ তাইওয়ান যৌথ পরিবেশ ক্লাবের project Restoring Nature Restoring Hope, বাংলাদেশের বদ্বীপভূমি, তাইওয়ানের পাহাড় আর সমুদ্র তট, দুই দেশ এক স্বপ্ন, রিস্টোরিং নেচার রিস্টোরিং হোপ। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এগিয়ে এসেছে কৃষ্ণকুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়, ডাক্তার খাস্তগীর বালিকা উচ্চ বিদ্যালয় এবং কাউশিং মিউনিসিপ্যাল নেইমেন জুনিয়র হাই স্কুল, তাইওয়ান। পঞ্চম সপ্তাহে তারা যুক্ত হয়েছে গুগল মিটে, বাংলাদেশ ও তাইওয়ানের বন্ধুত্বে ভরপুর এক বিকেল।
নদী ভাঙন, লবণাক্ততা, ভূমিধস, প্রবাল ক্ষয়, সব লড়াই একটাই স্বপ্নে বাঁধা, বাসযোগ্য পৃথিবী। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক আয়োজিত বিশ্ব শিক্ষক দিবসে চট্টগ্রাম জোন থেকে সেরা গুণী শিক্ষক নির্বাচিত হন প্রাতঃ শাখার সহকারী প্রধান শিক্ষক Lutfunnissa Khanom. জাতীয় পর্যায়ে সেরা তিনজনের একজন, যিনি আমেরিকা, ইংল্যান্ড সহ পাঁচটি আন্তর্জাতিক প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং শিক্ষার্থীদের নিয়ে বিশ্বের তেরোটি দেশের সাথে তিরিশটিরও বেশি প্রজেক্ট বাস্তবায়ন করেছেন। এনটিআরসিএ এর মাধ্যমে এক সেপ্টেম্বর কৃষ্ণকুমারী পরিবারে যুক্ত হন গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা ও গ্রন্থাগার তথ্য বিজ্ঞানের শিক্ষক। বর্ণাঢ্য বিদায় জানানো হয় প্রিয় শিক্ষক শাহিনুর জাহানকে। মাননীয় মেয়র মহোদয়ের উদ্যোগে সাতজন শিক্ষক ও একজন কর্মচারী স্থায়ীকরণ বিদ্যালয়ে বয়ে আনে আনন্দের বন্যা। বিদ্যালয় সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন সুদক্ষ পরিচালনায় প্রধান তমিজউদ্দিনের নেতৃত্বে মেধাবী শিক্ষক শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রমে শত বাধা পেরিয়ে দীপ্ত পদক্ষেপে এগিয়ে চলেছে স্বপ্ন গড়ার কারখানা, মানুষ হওয়ার পাঠশালা কৃষ্ণকুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়। এটাই আমাদের গর্ব, এটাই আমাদের ঠিকানা, এটাই কৃষ্ণকুমারী।